Hello guys, welcome to Pratick Fishing videos. ব্যাকে যে মাছ ফেলানো ভিডিওটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে এই বুধবার নয়নের চড়ার পুকুর, যেটি আমাদের বেহালা শিবরামপুর গ্রিনফিল্ড সিটির একদম পিছনে অবস্থিত। এই পুকুরে আজকের এগারোটা সিট হয়েছিল বন্ধুরা। কিছু সিটে ভালো মাছ খেয়েছে, কিছু সিটে কম মাছ খেয়েছে। ভিডিওটি আমার করা নয়, আমার ভিডিওটি পাঠিয়েছিল, তাই আমি তোমাদের দিতে পারছি। সম্পূর্ণ পুকুরের ভিডিও, সমস্ত জালের ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা।
ওই যখন জালটা মেরে দাও না দাদা,
তোমরা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, তেরোশো টাকার টিকিট, তিনটে করে ছিপ, বুধবার ও রবিবার করে পাস চলছে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
দেখিয়ে দাও, ল্যান্ডিং দেখিয়ে দিচ্ছে।
আর অবশ্যই বন্ধুরা, আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে। দেখে নেবে বন্ধুরা কোন সিটে কেমন কি মাছ খেলো না খেলো, সবটাই তুলে ধরলাম।
দেখো দাদা,
সম্পূর্ণ জাল, যে কটা জাল ছিল পুকুরে সব কটাই দেখিয়ে দিলাম।
স্যার করি ইয়েটা করি
তার মধ্যে এই দু নম্বর সিট যে মাছ তুলছে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো মাছ ধরেছে, অনেকগুলো কাতলা মাছ ধরেছে, তারও ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, দেখলে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। দেখতে থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজ আসছি বন্ধুরা।
আসি তো, ল্যান্ডিং করো।
জানা হয় না, এটা খুলছি।
ল্যান্ডিং ছাড়িয়েছো?
ওই তো ওদের ল্যান্ডিংটা নিয়ে নে। ল্যান্ডিং খাতা মাছ খাইনি, ল্যান্ডিং চাটিয়ে কি হবে? ল্যান্ডিংটা খোল, কি রে রাত।
বড় শিকারি শুধু কাতলা মাছ খেলায়। হাজিটা দেখো, হাজিটা দেখো, নিজেই সব ধরে নিচ্ছে মাছ নিজের পুকুরে। ভালো সাইজ আছে।
ও দাদা একটু ল্যান্ডিং করে দাও না। ও দাদা একটু ল্যান্ডিং করে দাও না।
দু নম্বর সিটের একটা মাছ খাইয়েছে বাবুদা, দেখা যাক কি মাছ হয়। কাতলা মাছ বলছে বড়, ভালো সাইজ কাতলা, গোড়ের মতো লাগছিল বলছিল নাকি।
কল ডিস্টার্ব,
ওই ল্যান্ডিংটা নিয়ে এসো, একটু ল্যান্ডিং করে দিও না। হ্যাঁ, গাডল থেকে দূরে রাখ একটু।
কল ডিস্টার্ব পুরো, বুঝলে তো?
হুম, কলটা ডিস্টার্ব তো আছে। ল্যান্ডিংটা না,
করতে হবে না, ছেড়ে দাও, উঠে যাবে। লাল হয়ে গেছে। আবার ল্যান্ডিং মানে জলে মাঠে মাটির সোজা মানে জল
ওরকম করে চাকাস না, চাকাচ্ছিস কেন?
জোরে ভাসিয়ে নিয়ে
ওটা খুলে দাও না, কাপড়ে তো আর খুলতে হবে না, নেটে ঢুকিয়ে দে।
নিচে রাখ। দেখ বসিটা গেল নাকি তোমার।
না না বললাম এটা খেলাবো, স্বপ্ন পড়বে।
যা।
মাথা মাথা আগে, মাথা আগে।
বললাম এই সিটটা নিয়ে যাবে।
তখন টোপ ছিল না সেরকম একটা ওই। এখন এখানে রাখো দাদা, দাদা
সতেরো নম্বরের সিটটা একটু দেখিয়ে দিচ্ছি। মাছ মাছ হয়নি বললেই চলে, একটা মাত্র ছোট কাতলা মাছ হয়েছে।
একটা কাতলা একটা রুই।
এটা উনিশ, এটা উনিশ নম্বর সিটের মাছ। একটা বড় একটু কাতলা আছে, এক দুটো আর একটা ছোট। আরে
না কেটে দিয়ে।
এই ভিডিওটা নাও।
হুম ঠিক আছে, নিয়ে নিয়েছি।
একটু দেখিয়ে দিচ্ছি। কুড়িতেও মাছ হয়নি বললেই চলে, এই ছোট ছোট একটা।
একটা রুই, একটা বাটা, একটা লাইলেন টিকা। শিকারি।
অবস্থা, এই ছোট মাছ একটা হয়েছে।
দাদা আজ কি খবর? তিন চারটে হয়েছে। আচ্ছা এবারে চলো, তুমি এবারে চলে এসো, তুমি এবারে চলে এসো, এবারে জাল আছে এবারে, তুমি আগে চলে এসো এবারে।
দুটো তিনটে কাতলা আছে এটাতে। বাই।
তেইশ নম্বর সিটে একটা মৃগেল মাছ। হ্যাঁ কাঠটা ফেলো, এই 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 তোমার এই পাশটা নিয়ে এসে ফেলে দাও।
এটা কত নম্বর?
ব্যাস, এটা আঠাশ নম্বর সিটের মাছ।
আঠাশ নম্বর সিটের মাছ। এটা তাও মোটামুটি হয়েছে ভালোই, হাজার টাকা অনুযায়ী মোটামুটি ঠিক আছে।
তিনটে কাতলা, একটা রুই, একটা একটা লাইলেন টিকা কাটা। এই সব শিকারি।
ওদিকেরটা যেতে হবে তো, অনেক দূর।
বলি আয় পিছন করে আয় একটু।
সিটটা ভালো তোমাদের।
হ্যাঁ ওটা অন্য লোক চালাচ্ছে। না না ওই দেওয়ার পুকুরটা তুলে দেবো, বসে ফেলছি, আর ডিস্টার্ব করে লাভ নেই।
আর এতে ছোট ছোট দু চারটে হয়েছে।
তিরিশ নম্বর সিটের মাছ এটা।
হাজার।
কোথায়?
এগুলো হাজার না দেড় হাজার?
হাজার হাজার করে দিয়েছে।
তাহলে হাজার বলে দিই। রে বাবা রে বাবা, বহুত জল ছিটকাচ্ছে। সব কাতলা, ঠিক আছে? একটা বড় কাতলা আছে ওইদিকে, ওটা তো সকালবেলা আমি ধরেছি। এই এখানে একটা আছে, ভালো মাছ হয়েছে আজকে।
কটা কাতলা গুলো বস?
কটা হয়েছে গো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
আটটা বড় কাতলা, সরি আটটা কাতলার মধ্যে আর তিনটে মাছ ছেড়ে দিয়েছে বলছে।
তিনটে ছেড়ে দিয়েছি।
তো অ্যাকচুয়ালি সিটটা হচ্ছে সন্টুদার, অনেকদিন ছিপ ফেলে না সন্টুদা, আজকে একটু শখে ছিপ ফেলেছে। তো এটা তিন নম্বর সিটের মাছটা একটু দেখিয়েছি, দু নম্বর ফাঁকা। আর একটু টাকাও দাদা, দেখতে পেলো না কেউ। কম বেশি যা আছে তাই দেখাবো। ছোট ছোট মাছ হয়েছে একটা দুটো। তোমাদেরও মোটামুটি চারা মাছ, বড় কাতলা একটাই আছে এই কেজি খানেকের, ঠিকই আছে, অসুবিধা কাতলা আছে দুটো।
ছ নম্বর সিটের মাছ এটা, নামিয়ে দাও।
এটা কত নম্বর সিট? কত নম্বর সিট এটা?
সাত।
সাত নম্বর সিট, কলা গাছের নিচে ভেটকি মাছ হয়েছে,
খালি ভেটকি, কোরাল ভেটকি।
ভালো হয়নি, একদম ছোট অল্প।
আমার ফটোটাও দেখতে দেবে, মাছ ধরতেছে।
হ্যাঁ আমাদের
হ্যাঁ, আমাদের নেবে ফটো কোনো আমাদের মাছ তো আমরা ধরবো না, আমাদের ফটোটাই যেন।
সবুজ কালার গেঞ্জি আছে না, চোদ্দ এ বারো তেরো বারো নম্বরে, ওকে একটু ভালো করে নেবে তো সন্টুদা।
হুম
ঠিক আছে,
ওটা পাকিস্তানি লোক, হ্যাঁ বলে দিচ্ছি আগে থেকে।
আমরা তুলবো কি করে? ওই দাদা থেকে তোলো তো।
কত নম্বর সিট তোমাদের দাদা? দশ নম্বর সিট, মাছ বেশি হয়নি, তো আমি দেখিয়ে দিচ্ছি।
ও দাদা তোলো না একটু চালটা।
কাঁটায় এই ওই ওই না, একদম অল্পই হয়েছে, ছোট ছোট কয়েকটা মাছ হয়েছে।
একটা কাতলা মনে হয় মাথাটা দিয়ে।
ছোট খেয়েছে মানে যে কেটে দেবো দেখাবো না ওরম ব্যাপার নেই।
আমি শুধু ওই ভিডিওগুলো দেখাবো, তোমারটা দেখাবো না, এটা হয়?
হ্যাঁ ঠিক আছে, ছোট মাছই ঠিকই বলেছো তুমি, ছোট মাছই খেয়েছে। প্রত্যেক দিন তো আর সমান যায় না।